Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের শেষ সপ্তাহে আমরা চলে এসেছি। আর এই এপ্রিল মাসের শেষ সপ্তাহে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই মুহূর্তে রাজ্য সরকার এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে কিন্তু মোট একত্রিশ হাজার চারশো ছেচল্লিশটি শূন্য পদে নতুন চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, এছাড়া গ্র্যাজুয়েশন পাস এবং তার উপরের যোগ্যতায় বিভিন্ন পদে বিভিন্ন দপ্তরে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করা যাবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে কত শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং কোন কোন পদের জন্য যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করার শেষ তারিখ কবে এবং অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম যে রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আরআরবি এএলপি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, সাথে আইটিআই পাস হতে হবে অথবা course completed act apprenticeship training নেওয়া থাকতে হবে অথবা তোমাদের ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, ডিগ্রি বা ডিপ্লোমা সংশ্লিষ্ট শাখায়। ভ্যাকান্সি আছে কত? মোট ন হাজার নশো সত্তরটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট এগারোই মে দু হাজার পঁচিশ। বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে। বেতন থাকবে শুরুর বেতন উনিশ হাজার নশো প্লাস। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো টাকা। এছাড়া বলা হয়েছে এসসি এসটি হয়ে থাকলে এবং ইএসএম আর মহিলাদের ক্ষেত্রে আড়াইশো টাকা ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। দুই number recruitment N C L Northern Coalfields Limited, সেখানে তোমাদের টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। টেকনিশিয়ান ক্যাটাগরি থ্রি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে আইটিআই করা থাকতে হবে সংশ্লিষ্ট শাখায়, সাথে অ্যাপ্রেন্টিসশিপ করা থাকতে হবে। ভ্যাকান্সি আছে মোট দুশোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট দশই মে দু হাজার পঁচিশ। বয়স হতে হবে দশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে এগারোশো আশি টাকা। এছাড়া এসসি এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং মহিলাদের ক্ষেত্রে সরি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং সেই সঙ্গে এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে official website H T T P S colon double slash triple W dot N C L C I L dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
এরপর তিন number recruitment C S I R N C L recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি আছে আঠারোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পাঁচই মে দু হাজার পঁচিশ। বয়স হতে হবে পাঁচই মে দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আঠাশের মধ্যে। বেতন দেওয়া হবে পে লেভেল টু অনুযায়ী, যেখানে তোমাদের বেতন কাঠামো থাকছে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে পাঁচশো টাকা। আর এসসি এসটি পিডাব্লিউবিডি আর ইএসএম ক্যাটাগরির ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash recruit dot N C L dot R E S dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। চার নাম্বার রিক্রুটমেন্ট রয়েছে সিএসআইআর দিল্লিতে গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। জেএস এবং জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি আছে মোট দুশো নয়টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট একুশে এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে বয়স হতে হবে জেএসএ পোস্টের জন্য আঠারো থেকে সাতাশ আর জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের জন্য আঠারো থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে। পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে জেএসএ পোস্টে, আর পে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের জন্য। ফিস বলা হয়েছে পাঁচশো টাকা লাগবে। আর S C S T, physical handicap, E S M আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash C R R I D O M dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। পাঁচ নাম্বার রিক্রুটমেন্ট বিহার পুলিশে কনস্টেবল রিক্রুটমেন্ট করা হচ্ছে। কনস্টেবল মেল এবং ফিমেল রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি আছে উনিশ হাজার আটশো আটত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ। সেখানে তোমাদের বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে পঁচিশের মধ্যে। বেতন দেওয়া হবে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত বেতন কাঠামো থাকবে। ফিস লাগবে ছশো পঁচাত্তর টাকা। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash C S B C dot Bihar dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর ছয় number recruitment N P C I L executive trainee recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের এক্সিকিউটিভ ট্রেনি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বি অথবা বিটেক অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা তোমাদের পাঁচ বছরের ইন্টিগ্রেটেড এমটেক করা থাকতে হবে minimum fifty percent sorry sixty percent marks নিয়ে। সাথে তোমাদের ভ্যালিড গেট স্কোর থাকতে হবে। সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় তোমাদের বলা হয়েছে গেট দু হাজার তেইশ, গেট দু হাজার চব্বিশ অথবা গেট দু হাজার পঁচিশের মধ্যে যে কোনো একটা গেটের ভ্যালিড স্কোর তোমাদের থাকতে হবে। ভ্যাকান্সি আছে মোট চারশোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের তিরিশ চার দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী ছাব্বিশের মধ্যে বয়স হতে হবে। বেতন থাকছে ছাপ্পান্ন হাজার একশো টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে পাঁচশো টাকা। এসসি এসটি পিডাব্লিউডি মহিলা প্রার্থী এসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে official website H T T P S colon double slash N P C I L dot N I C dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর সাত number recruitment এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়াতে জুনিয়র এক্সিকিউটিভ এটিসি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, অর্থাৎ junior executive air traffic control পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে তিন বছরের ফিজিক্স এবং ম্যাথস সাবজেক্ট নিয়ে, অথবা তোমাদের full time regular bachelor degree করা থাকতে হবে যে কোনো ইঞ্জিনিয়ারিং শাখায়, এবং অবশ্যই তোমাদের সেমিস্টারে ফিজিক্স এবং ম্যাথস থাকতে হবে। সাথে বলা হয়েছে অবশ্যই তোমাদের উচ্চ মাধ্যমিক লেভেলে অথবা মাধ্যমিক লেভেলে ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে, ঠিক আছে? ইংলিশ সাবজেক্টটা কিন্তু পাঠ্যক্রমের মধ্যে থাকতে হবে। আর ভ্যাকান্সি আছে তিনশো নয়টা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট চব্বিশে মে দু হাজার পঁচিশ। বয়স হতে হবে চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আঠেরো থেকে সাতাশের মধ্যে। বেতন বলা হচ্ছে চল্লিশ হাজার থেকে তোমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে এক হাজার টাকা। এসসি এসটি পিডাব্লিউডি আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot double A I এই আরও এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আট number recruitment central pollution control বোর্ডে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। Scientist B, M T S, data entry operator, lower division clerk, assistant সহ বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস, এছাড়া ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, ডিপ্লোমা এই সমস্ত যোগ্যতায় রিক্রুটমেন্ট করা হচ্ছে। ভ্যাকান্সি আছে মোট উনসত্তরটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স হতে হবে তোমাদের আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী। কোনো কোনো পোস্টে আঠারো থেকে সাতাশ, কোনো পোস্টে আঠারো থেকে তিরিশ এবং কোনো পোস্টে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। এখানে বেতন দেওয়া হবে pay level one, two, four, six, seven এবং টেন। পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে দেড় হাজার টাকা। মহিলা প্রার্থী আর এসসি এসটি হয়ে থাকলে চারশো টাকা ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash C P C B dot N I C dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। নয় নম্বর রিক্রুটমেন্ট সিবিএইচএফএল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের assistant general manager, manager, senior manager, junior manager এবং অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা graduation pass, B Tech, B E, L L B, উচ্চ মাধ্যমিক পাস এবং সিএ এইসব যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি আছে মোট দুশো বারোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে। এখানে তোমাদের ফিস লাগবে দেড় হাজার টাকা আর এসসি এসটি হয়ে থাকলে হাজার টাকা। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash C B H F L dot com এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। দশ নম্বর recruitment S M P Kolkata assistant superintendent recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় তোমাদের ফার্স্ট ক্লাস ডিগ্রি থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। ভ্যাকান্সি আছে পাঁচটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স হতে হবে এক তিন দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী পঁয়ত্রিশের মধ্যে। বেতন বলা হয়েছে সাতান্ন হাজার টাকা। Official website H T T P S colon double slash S M P dot S M port Kolkata dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
এগারো নম্বর recruitment N S P C L assistant officer recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, এনভায়রনমেন্ট অথবা মেকানিক্যাল শাখায় অথবা ইলেকট্রিক্যাল শাখায় বা ইলেকট্রনিক্স বা সিভিল অথবা প্রোডাকশান অথবা কেমিক্যাল বা কনস্ট্রাকশন বা ইনস্ট্রুমেন্টেশন, যে কোনো একটা শাখায় তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ভ্যাকান্সি আছে পাঁচটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট পাঁচই মে দু হাজার পঁচিশ। বয়স হতে হবে পঁয়তাল্লিশের মধ্যে। বেতন তোমাদের বলা হয়েছে বেতন কাঠামো তিরিশ হাজার থেকে তোমাদের এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। ফিস লাগবে তিনশো টাকা। এসসি, এসটি, পিডাব্লিউবিডি আর ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website H T T P S colon double slash N S P C L dot co dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। বারো নম্বর রিক্রুটমেন্ট যাদবপুর বিশ্ববিদ্যালয়ে হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস যে কোনো শাখায়। ভ্যাকান্সি আছে একটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স হতে হবে এক চার দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী পঞ্চান্ন বছরের মধ্যে বয়স হতে হবে। ফিস লাগবে আড়াইশো টাকা। অনলাইন এখানে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash Jadavpur university dot in এই ওয়েবসাইটে তোমরা ইনফরমেশান পেয়ে যাবে। তেরো নম্বর recruitment N T P C green energy recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের ইঞ্জিনিয়ার এবং এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট শাখায় B E, B Tech, M E, M Tech, M B A, P G diploma, C A, C M A, graduate এবং পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে বিভিন্ন পোস্টে। ভ্যাকান্সি আছে মোট একশো বিরাশিটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছয় মে দু হাজার পঁচিশ। বয়স হতে হবে তিরিশের মধ্যে। ফিস লাগবে পাঁচশো টাকা। এসসি, এসটি, পিডাব্লিউবিডি, ইএসএম আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash N G E L dot in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর চোদ্দো নাম্বার রিক্রুটমেন্ট এক্সিম ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস, বিই, বিটেক, এছাড়া পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে সংশ্লিষ্ট শাখায়। ভ্যাকান্সি আছে মোট আঠাশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ। সেখানে তোমাদের বয়স হতে হবে চল্লিশের মধ্যে। ফিস বলা হয়েছে ছশো টাকা ফিস লাগবে। এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে একশো টাকা ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash triple W dot Exim bank India dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।